আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Iran Cane Furniture Factory থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া। আপনারা যারা মানে বেতর আসবাবপত্র তুকাইরা মানে গড় ডেকোরেশনের লাগে সোফা সেট থেকে দরিয়া ফালাঙ্গন বানাইতে পারবা, বেতর আসবাবপত্র পাইবা আমরা দোকানের মধ্যে, আপনারা ভিজিট করতে পারবা।
এবং আপনার পছন্দ মতো মাল ক্যাটালগের অনুযায়ী বানিয়ে নিতে পারবা।
এবং
সোফা সেট দড়িয়ে আপনার ফালং, চেয়ার, ট্রে আপনার পছন্দ মতো ডিজাইনের কাস্টমাইজিং করিয়া বানিয়ে নিতে পারবা। আর আমরা সব পাইবা ইনশাল্লাহ বেতর সব ধরনের আসবাবপত্র আলহামদুলিল্লাহ। আর আপনারা ও ছোটো চেয়ার দেখলাম প্রতি পিস আমরা প্রোভাইড করি, আর আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে প্রতি পিস রাখতাম পারবো। আপনারা আইয়া দেখবা ইনশাল্লাহ, এগুলা ছোটো বড় সবাই বইতে পারবা, বারান্দা হোক আর আপনার ঘরের যে কোনো আঙ্গিনা জায়গার মাঝে ছোটো বড় সবাই বইতে পারবা আলহামদুলিল্লাহ। আর আরও আছে আমরা অনেক ডিজাইনের চেয়ার, এই চেয়ারের মাঝে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা আইয়া দেখবা ইনশাল্লাহ। আমরা সব লোকেশন গাছিটোলা মুকামবাড়ি পয়েন্ট সিলেট। আর ও আছে হচ্ছে আপনার রকিং চেয়ার, মানে বড়দের রকিং চেয়ার, এটার প্রাইস হচ্ছে কি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, বুঝছেন নি? আপনারা আমরা সারা বাংলাদেশে প্রোভাইড করি, আর আমরা বার্নিশ করে কমপ্লিট করে দিব, আর আমরা কুরিয়ারের মাধ্যমে দিতাম পারবো, আপনারা অর্ডার করতে পারবা ইনশাল্লাহ। আর রকিং চেয়ার ছোটো বড় সবাই বইতে পারবা, বয়স্ক মানে মানুষের লাগে আরামে বয়ার সবচেয়ে সুবিধা। ছোটো বড় সবাই বইতে পারবা আলহামদুলিল্লাহ। আর বয়স্ক মানুষের লাগে আরামে অবসর সময় কাটাইতে পারবা, তারা সময় কাটবো ইনশাল্লাহ। আর অর্ডার করতে যোগাযোগ করুকা Iran Cane Furniture Factory Facebook page আছে, ভিজিট করুক এবং শেয়ার দোকান। আর আরও বিভিন্ন আরও ছোটো একটা রকিং চেয়ার আছে, এটা বলছেন দুই একটা কি দুইটা কি পাঁচ বছরের বাচ্চা বইতে পারবো আরামে। এটার দাম হচ্ছে কি আপনার তেরোশো পঞ্চাশ টাকা আমরা প্রোভাইড করি আর রকিং চেয়ার, ছোটো রকিং চেয়ার। আর এটা ছোটো বাচ্চার লাগিয়ে আছে মিডিয়াম মাঝারি রকিং চেয়ার আছে, নিতে পারবা, আমরা কাছে গিয়ে দেখতে হইব ইনশাল্লাহ। আর আরও পাইবা আপনার স্ট্যান্ড দুলনা আছে, রকিং চেয়ার আছে, এগুলা নিতে পারবা ইনশাল্লাহ। আর আমি আগে যে রকিং চেয়ারটা দেখাইলাম ওটার বাড়ে আর একটা রকিং চেয়ার, এই রকিং চেয়ারটা আপনারা দেখাই আর ইনশাল্লাহ, দেখতে থাকুক ইনশাল্লাহ। আর রকিং চেয়ারটা আমরা সিলেটি ভেতর আর পেস্টিং মারা, বরফি মারা এবং ডেউ মারা আর সিলেটি গল্লার বানাইল, আপনারা পছন্দ মতো অবসর সময় কাটাইতে পারবা ইনশাল্লাহ। আর অর্ডার করুকা এবং আইয়া দেখিয়া নিতে পারবা সিলেটের ভিতরে হইলে। এবং আপনার গড় যদি বেতর পুরাতন আসবাবপত্র পাওয়া থাকে আর কি, যে সোফা সেট এই ধরনের সোফা সেট অথবা পালং রিপেয়ারিং করাইতে চিন্তা ভাবনা করা, তাহলে আমরা লগে যোগাযোগ করবা, আমরা বেতর আসবাবপত্র রিপেয়ারিং করিয়া থাকি। আর এছাড়াও আমরা কাছে পাইবা চেয়ার আসলে আর টুল আছে বুঝছেন, মুড়া কি যে গড় বারান্দা যে কোনো জায়গায় বইতে পারবা, এগুলা মুড়া আমরা নয়শো টাকা প্রোভাইড করি আর সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবা। ডেউ আছে, এস আছে, ডেউ এস আছে এবং বোতল আছে, এগুলা টিউল প্রত্যেকটা প্রতি পিস পড়বো আপনার নয়শো টাকা আমরা করি, আমরা প্রোভাইড করি, আর আপনারা অর্ডার করতে পারবা ইনশাল্লাহ।
আর এই টুলগুলো আমরা বার্নিশ করে প্রোভাইড করবো, আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আমরা ট্রে আছে, অনেক ডিজাইনের ট্রে আছে, বানাইয়া নিতে পারবো। আর ট্রে কিন্তু আমরা কয়েকটা ডিজাইনও বানাইয়া থাকি, যেমন গোল, ওভেল, সব ডিজাইনের ইনশাল্লাহ ফাইভ ফাইভ আমরা কাছে ট্রে। আর মোড়াগুলা দেখতে পারা ইনশাল্লাহ, আর মোড়া আছে ডিজাইনের, আপনারা যদি চাইতে আমরা ইনবক্সে যোগাযোগ করবাম। আর এইটা হচ্ছে কি আমরা ট্রে ওভেল, এটার মাঝে তিনটা সাইজের হয়, ছোটো, বড়, মাঝারি আর বড়। আর এটার মাঝে গুলা পাইবা এবং ওভেল ডিজাইনও নিতে পারবা এবং ট্রের মাঝে কাস্টমাইজিং করিয়াও ডিজাইন নিতে পারবা। আর আপেল মোড়াও নিতে পারেন বারান্দাত বয়ার লাগে অথবা ঘরের যে কোনো আঙ্গিনায় বসার জন্য আপনারা নিতে পারবা। আর এই হইছে কি আপনার ওভেলের সেট, এই সেটগুলো নিতে পারেন আপনার ঘর ডেকোরেশনের লাগে, মানে মেহমানের লাগে অথবা ফুল সাজর লাগে। আর ইন্টেরিয়র ডেকোরেটর লাগে আপনারা যারা ট্রে তুকাইন আমরা ভেতর নিতে পারবো ইনশাল্লাহ। এটা আমরা কাস্টমাইজিং ডিজাইন বানিয়ে দিতে পারবো। এই ট্রেগুলো আপনারা অর্ডার করতে চাইলে যোগাযোগ করুক, গুলো আছে, ওভেলও আছে, তিন সেট নিতে পারবো ইনশাল্লাহ। আর আপনার যে কাস্টমাইজিং ডিজাইন সেট বানিয়ে দেওয়া যাইব।